কৈলাশহর পুরাতন ডাকবাংলো থেকে রাঙ্গাউটি পর্যন্ত ৮ কিলোমিটার দীর্ঘ প্রধান সড়কটি বিপজ্জনক রূপ নিয়েছে। এই সড়কটি প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার আওতায় মাত্র ২ বছর আগে নির্মিত হয়েছিল। অথচ এক বছর যেতে না যেতেই রাস্তাটি প্রতিদিন প্রতিটি অংশে বড় বড় গর্ত সৃষ্টি হয়ে যায়। সড়ক নির্মাণের প্রায় ৫ বছর জন্য রক্ষণাবেক্ষণের দায়িত্ব নির্মাণকারী ঠিকাদারি সংস্থার উপর ন্যস্ত থাকা হয়েছিল, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে সংস্থার পক্ষ থেকে কেবলমাত্র বর্ষাকালে সাময়িক মেরামতের কাজ করা হয়। এই পরিস্থিতিতে যাত্রী, পথচারী ও যানবাহন চালকদের ভোগান্তির শেষ নেই। স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, পুরো রাস্তা সুষ্ঠু কার্পেটিং না হলে এই সমস্যার স্থায়ী সমাধান হবে না। প্রশাসন যেন অবিলম্বে রাস্তাটি টেকসইভাবে মেরামতের ব্যবস্থা নেয়।
পর্যন্ত এই রূপ কৈলাসহর থেকে রাঙ্গাউটি।
কি সমস্যা রাস্তার?
কাজের এখানে কোনো মানে গাত এখানে এখানে গাত এখানে গাত, মানুষ অ্যাক্সিডেন্ট করিয়া মানুষ প্রতিদিন আহত।
ও কি চাও?
তখন আমি চাই আর ওটাও কুকজার থাকি রাঙ্গাউটি পর্যন্ত এই রাস্তাটা কাজটা নির্মাণ হইতো, যাতে সুন্দর করিয়া হইতো কাজটা, যাতে পরবর্তী আর এরকম না হয়, পরবর্তী আমরা এরকম আর কষ্ট না করতে হয়।